দেখছি না, লিটারালি আমার গুজবাম্পস, এখন আমি কাঁপছি, ইভেন আমার এমন ফিলিং হচ্ছে, মানে মানে আমাকে নিজে ডেকেছে সে, এর থেকে বড় পাওনা কিছু হয় না। আর আমি মনে করি আমাকে সে ডেকেছে, আমি তাই তাকে দেখতে পারলাম।
নমস্কার বন্ধুরা, আরডি বং ট্রাভেলসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কলকাতার কালী মন্দির মানে আমাদের মাথায় একটাই কথা আসে, দক্ষিণেশ্বরের maa Kali মন্দির বা নৈহাটির বড় মা। কিন্তু তোমরা কি জানো, কলকাতার আনাচে কানাচে এমন একটি মন্দির আছে যে মন্দিরের সন্ধানে আজকে আপনাদের কাছে এসেছি। সেই মন্দিরের নাম হলো শ্যামসুন্দরী মা। এটি হচ্ছে মানিকতলায় অবস্থিত। এই মা হচ্ছে সত্যি জাগ্রত এবং জীবন্ত কালী। এখানে বলা হয় মা, মায়ের কাছে যা চাওয়া হয় সব পায়। মা এখানে সত্যি জীবন্ত। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলে এসেছি আমি এখন শিয়ালদা স্টেশন। তো এখান থেকে এবার বাস ধরবো, ওপারে আস্তে আস্তে যাব, দিয়ে ওপার থেকে বাস ধরবো। চলো যাওয়া যাক। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আচার্য প্রফুল্লচন্দ্র রোডে। আমি এসেছিলাম শিয়ালদা থেকে বাস ধরে আচার্য প্রফুল্লচন্দ্র রায় রোডে নেমেছি। আমার ঠিক উল্টো দিকে রয়েছে the Calcutta homeopathic medical college ও হাসপাতাল। তো এই হাসপাতাল তোমরা দেখতে পাবে। এখান থেকে সামনে যেই রাস্তাটা গেছে, এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট মতো মায়ের পুজো দেওয়ার সামগ্রী ডালা এখানে বিক্রি হচ্ছে, তোমরা দেখতে পাবে। এবং এই দিকে একটা ছোট মন্দির আছে। এই রাস্তাটা বরাবর তোমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, এগিয়ে গিয়েই ডান হাতে তোমাদের মন্দিরটা পড়বে। এই চলে এসেছি একদম ঠিক মন্দিরের গেটের সামনে। এখানে আরেকটা ডালা ডালা সামগ্রী এখানে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ। ঠিক উল্টো দিকে এই যে গলিটা, এই গলির ভেতরেই কিন্তু মায়ের মন্দিরটা অবস্থিত। চলো আমরা আস্তে আস্তে ঢুকছি মায়ের ঠিক মন্দিরের কাছে। এই যে গেট দেখতে পাচ্ছ, পুজো দেওয়ার ঘর এইটা। এই হলো মায়ের মন্দির। আমরা একদম মন্দিরের সামনে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। অনেক ভক্তগণ চলে এসছে, দেখতে পাচ্ছ। চারটে বেজে গেছে। আর দাদা মাকে দেখো তোমরা সামনে থেকে, পুরো অপরূপ সুন্দর।
মন্দিরের চারিপাশটা ঠিক এরকম। আর এটা হলো ডালা সামগ্রীর ডালা ঘর, দেখতে পাচ্ছ এখানে ডালা নেওয়া হচ্ছে।
কালী নামে দাও রে বেড়া ফসলে।
মায়ের একজন সেবায়িক। মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। এর প্রথম কারণ হলো ভক্তরা। ভক্তরা যদি মায়ের কাছে কিছু বলতে পারে, মা ভক্তদের সব মনের বাসনা পূর্ণ করে। আর মা যে এখানে জীবন্ত, ওর একটা ঘটনাও ঘটেছিল। মা চাল কলা চেয়ে খেয়েছিলেন। মায়ের পুরোহিত মহালয়ের পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখছেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। ভিক্ষা তার কি আবদার, কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমতন সবার কাছে এই কথা বলেই ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত ছিলেন ওনার কাছেও এই কথা বলেই ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দিলে, যা কাজ করে খা। বাচ্চা মেয়েটাও তখন বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েও চলে যায়, পুরোহিতও চলে যায়। আমাদের একটা মন্দিরের বৈশিষ্ট্য হলো আমাদের প্রত্যেক আমাবস্যা অন্ধকারে পুজো হয়, কেবল Kali pujo ছাড়া। ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো আমি অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, আর বাবাও যেন মৃত মানুষের মতন শুয়ে আছে। পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে ছুমছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের ওপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল বাজারে, ওই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান অবস্থায় মা অনেকে মনে মনে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নয় রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত মাকে এক মুঠো চাল আর একটি পাকাওয়ালা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আর মাকে শুধু মন প্রাণ দিয়ে বলতে হয়, তাহলেই মা শুনে। আর মায়ের মা যে এখানে আছে, এ অনেক অলৌকিক ঘটনা হয়, অমনি আমার সাথেও হয়েছে। আমি মাকে অনুভব করেছি যে মা এখানে সত্যি আছে। আমাবস্যার রাত ছিল, রাত্রি ঠিক দুটো নাগাদ হঠাৎ বহু ওপর দিকে ধাপ করে নামে, তার নুপুরের আবার ছুমছুম করে এই ভৈরবদেব বাবার ঘরে ছুমছুম করে চলে আসে। আমি প্রথম ভাবি এত রাত্রে নুপুরের আওয়াজ, না এটা হয়তো আমি ভুল শুনছি, কিন্তু আবার নুপুরের আওয়াজ ছুমছুম করে বাজছেই ভৈরবদেবের ঘরে। তাই আমি যেই ঘরে থাকি তার বাইরের গেটটা হলো কাঁচের, মানে বাইরে কে আসছে যাচ্ছে সব দেখতে পারি। আমি সেই মুহূর্তে অনেক সাহস করে ওই কাঁচের গেটে বাইরে তাকাই। মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসার মতন ওই দৃশ্যটা।
অন্ধকারের থেকেও কালো তার চতুর্ভুজ, আর কেশ হাঁটু ছাড়িয়ে যাচ্ছে, আর পিঙ্ক কালার এই মোটা পাড়, এই গোল রাউন্ড করে পড়ে। আমি দেখে অবাক হয়ে যাই। অবাক হয়ে যখন আবার দেখছি তখন দেখি কেউ নেই। এবার আমিও ভাবতে ভাবতে ঘুমিয়ে যাই কে কে কে। কিন্তু সকালবেলা উঠে যখন আমি মাকে দেখি, রাত্রে যেমনি দেখেছিলাম সকালবেলা উঠে সেম। তাই আপনাদের সকলকে একটাই কথা বলবো, মায়ের কাছে আসেন, মাকে নিজের দুঃখ কষ্ট জানিয়ে যান, মা আপনাদের সব মনের বাসনা, সব দুঃখ কষ্ট হরে নেবে। জয় মা শ্যামসুন্দরী।
ফুল দে, ফুল দে, ফুল দাও, এদিকে এদিকে, প্যাকেটটা এদিকে বাড়ান।
নিস নিস নিস। বেল বেলপাতা তো একটা বেলপাতা থাকলে
একটাই তো পেলাম।
তুই বেলপাতা নিস নিস।
আমার নাম জ্যোতি দাস, আমি গোয়াবাগান থেকে আসছি। তো আমার মায়ের মন্দিরের সাথে মানে আলাদাই একটা কানেকশন তৈরি হয়েছে। আসলে হয়েছে, আমি টিউশন পড়াই, প্রাইভেট টিচার আমি। তো রাম মন্দিরের ওখানে আমি বাস স্টপে দাঁড়িয়েছিলাম। আমার কাছে হঠাৎই একটা মেয়ে এসে জিজ্ঞেস করে যে শ্যামসুন্দরী মায়ের কালী মন্দিরটা কোথায় জানো? তো আমার তখনও অবধি মায়ের ব্যাপারে কোনো আইডিয়া ছিল না, মানে ন্যূনতম আমি কিচ্ছু জানতাম না। তো আমি যাই হোক স্বাভাবিক তাকে বলি যে আমি জানি না, কিন্তু সামনে ঠনঠনিয়া কালীবাড়ি আছে, আমি সেই ব্যাপারে জানি, বাট শ্যামসুন্দরী কালী মায়ের নাম আমি শুনিনি। তো তারপরে আমি বিজি হয়ে যাই, বাস ধরবো বা কিছু, তো আমি ওই মেয়েটাকে আর দেখতেও পাইনি। তারপরে সে আমাকে প্রশ্নটা করে আর আমি তাকে সত্যি দেখতে পাইনি। আমি ভেবেওছিলাম যে তাকে একটু গাইড করে দিলে ভালো হতো, কিন্তু যাই হোক আমি নিজেও জানি না তাকে আমি কি বলবো। এবার আমি যখন বাড়ি ঢুকি, বাড়ি ঢুকে আমি যখন ফোনটা হাতে নিই, অন করে সবার ফার্স্ট আমার ফোনে যে ভিডিওটা আসে সেটা হচ্ছে মায়ের মন্দিরের each and every single detail, কখন পুজো হয়, কখন কোথায় অ্যাড্রেস, কিভাবে মায়ের পুজো হয়, সমস্ত কিছু আমার হাতের কাছে। তো আমি সেদিনই ডিসাইড করি যাই হয়ে যাক আমি মায়ের কাছে আসবোই। তো আজকে আমার আসা, মায়ের কাছে পুজো দেওয়া, মানে সবটাই ভীষণ, মানে আমি নিজেকে ধন্য মনে করছি। এত সুন্দর অনুভূতি আমার কখনো হয়নি। So thank you.
আচ্ছা, এখানে যে ত্রিশূলটা দেখতে পাচ্ছ তোমরা, এই ত্রিশূলটা হচ্ছে মায়ের ত্রিশূল, মায়ের বেদি। মা কিন্তু এখানে বসেন, ঠিক আছে?
সুন্দরী সবাইকে জানায় যে মায়ের মন্দির থেকে সবাইকে আসার জন্য প্রত্যেক সময় বলি, যেখানে মা আছে, মায়ের অস্তিত্ব মা নিজেই প্রমাণ দেয়। এর সকল ভক্তরা আপনি মুখে শুনতে পাবেন যে মা কেমনভাবে এখানে আছে।
মা কাউকে খালি হাতে ফেরায় না। মা কাছে আপনি চাইতে পারেন, মা দিতে পারে। এখানে তাবিজ কবচ কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। সেটাই সত্যি, সেটাই বাস্তব। মা কোনোদিন বলে দেয়নি যে আমি এটা দিলে খুশি হবো, না দিলে খুশি হবো না, তুই এটা দিলে আমি কাজ করবো, এরকম মা হতে পারে না। আমাদের মা অত্যন্ত আপন। আর সবচেয়ে বড় কথা, আমি যে কথাটা সবসময় বলি, মায়ের মুখের মধু হাসি। আপনি যে কোনো বড় বড় মন্দিরে যান, যে মন্দিরে যান, কোনো জায়গায় মা সোনার সিংহাসনে বসে আছে, কোনো জায়গায় মা সোনায় ঢেকে আছে, কিন্তু এখানে মা আছে, মায়ের মুখের মধুর হাসি আছে। তো মাকে দর্শন করতে হলে, মায়ের মুখের মধুর হাসি দর্শন করতে গেলে শ্যামসুন্দরী মাকে দর্শন করতে হবে। তো সবাই আসুন, মানে আমার এটা একদম বড় কথা যে আমাদের মায়ের মতো সুন্দর কথা না, মায়ের কথা বলা আছে না ভূত না ভবিষ্যতি, আমার মতো দেখতে না ভূতে আছে না ভবিষ্যতে হবে। তো মা একই, মায়ের মতো অনেকজন চেষ্টা করছে মায়ের মতো বানাতে মূর্তি, কেউ পারেনি, মাকে দেখতেই আলাদা। তো এই অবস্থায় বলবো যে আগামী সাত তারিখ, সাতই মে মায়ের অমাবস্যার পুজো, তো সবাই আসুন মাকে দর্শন করতে। একবার অন্ধকারে মাকে দর্শন করুন। আমি বারবার সবাইকে বলবো যে একটা বার অন্তত অন্ধকারে মাকে দর্শন করুন, আপনারা নিজেরাই বুঝতে পারেন যেখানে কে আছে, আমাদের বোঝানো লাগবে না। মা সত্যি সত্যি যেখানে আছে আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। সত্য সবার জন্য এক হয়, মা এখানে সত্য।
আর এখানে হচ্ছে ভোগের লাইন, দেখতে পাচ্ছ মায়ের ভোগের লাইন, খিচুড়ি, প্রসাদ, তরকারি, মিষ্টি, মায়ের ভোগ বিতরণ করা হচ্ছে এখানে, মায়ের খিচুড়ি ভোগ। দেখো অধীর আগ্রহে মানুষ মায়ের ভোগ খেতে এসছে বহু দূর দূরান্ত থেকে। লাইন দেখেছো, পুরো বাইরে বেরিয়ে গেছে লাইন। এই মা শ্যামসুন্দরী কতটা জাগ্রত, কতটা জীবন্ত, পুরো সত্য ঘটনা তোমাদের পুরো সামনে তুলে ধরলো। তোমরা সম্পূর্ণটাই দেখলে। তোমরা আসো এখানে, কিভাবে আসবে আমার ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দেবো, সেই অ্যাড্রেস দেখে তোমরা চলে আসবে। তো চলো আবার তোমাদের অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো তোমাদের এই ভিডিওটা আমি শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের অন্য কোনো ভিডিওতে আবার। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।